রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এবং এর যে নির্মমতা সেটি কিন্তু আমাদের এখন সবারই জানা। সেখানে কোমলমতি শিশুরা ছিল, শিশু থেকে শুরু করে শিক্ষক এবং অভিভাবক সহকারে এখন পর্যন্ত অনেক মানুষ কিন্তু সেখানে মারা গিয়েছেন। শুধু তাই নয়, অনেকে এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো আসলে এর যে কষ্ট, এটি কিন্তু বলে কিংবা মানে ভাষায় প্রকাশ করার মতো না, কেননা যার যায় সেই বুঝে যে এই হারানোর কি বেদনা। তো যাই হোক, এখন কিন্তু একটি প্রশ্ন সবার সামনে চলে এসেছে যে রাজধানী ঢাকার মতো এত ব্যস্ততম একটি এলাকাতে কেন এ ধরনের মানে প্রশিক্ষণ বিমান চালাতে হবে, সেটি কিন্তু এখন একটি আলোচনার মানে কেন্দ্রে চলে এসেছে। তো এই বিষয়টি আমি আশা করব যে যথাযথ কর্তৃপক্ষ বিষয়টি অবশ্যই বিবেচনা করবেন। সেই একই সাথে যারা মারা গেছেন এবং যারা আহত, তাদের জন্য সরকার এখন পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছেন, তাদের একটি ক্ষতিপূরণ কিংবা এই ধরনের কোনো কিছু দেওয়ার জন্য নিয়েছেন কিনা, সেটি কিন্তু এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। আর আমি আশা করব ব্যক্তিগতভাবে যে তাদের পাশে অবশ্যই রাষ্ট্র দাঁড়াবে যে যারা মারা গেছেন এবং যারা আহত, তাদের আহতদের তো অবশ্যই চিকিৎসা দিতে হবে, চিকিৎসার সার্বিক সহযোগিতা করতে হবে, পাশাপাশি তাদেরকে আর্থিক কোনো ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা সেটিও কিন্তু অবশ্যই দেখতে হবে এবং ব্যবস্থা করতে হবে প্রয়োজনে। এবং সেই সাথে আরেকটি বিষয় বলতে চাই যে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল সচিবালয়ের সামনে যে ঘটনা ঘটে এবং সচিবালয়ের বাংলাদেশের একটি কেপিআইভুক্ত সর্বোচ্চ সিকিউরড এলাকা এবং গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে এভাবে গেট ভেঙে ছাত্রদের নাম দিয়ে ছাত্র এবং অছাত্র মিলে যে ভিতরে প্রবেশ করা গেট ভেঙে, সেটি কিন্তু আসলে কোনোভাবেই কাম্য নয়। এবং এই ধরনের ঘটনা যদি বারবার ঘটতে থাকে তাহলে কিন্তু রাষ্ট্রের যে প্রশাসনিক ব্যবস্থা কিংবা রাষ্ট্রের যে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেগুলো নিয়ে কিন্তু ব্যাপক হারে প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। এবং আমি মনে করি এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয় এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ দেখে কিন্তু শনাক্ত করা সম্ভব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। কেননা যে কোনো দাবিতে যে কোনো আন্দোলন সংগ্রাম হতেই পারে, কিন্তু সেটির একটি যথাযথ প্রক্রিয়া রয়েছে। কিন্তু সচিবালয়ের মতো একটি কেপিআইভুক্ত এলাকাতে এভাবে গেট ভেঙে কিংবা পুলিশের উপর মানে ভিতরে ঢুকে সেখানে দায়িত্বরত পুলিশের উপর হামলা, মানুষের উপর হামলা এবং সর্বোপরি সচিবালয়ে প্রবেশ করে ফেলা, এটি কোনোভাবেই কিন্তু কাম্য নয়। তাই আমি চাইব বা আমার যেটি প্রত্যাশা সেটা হচ্ছে সরকার এই বিষয়গুলোতে যথাযথ এবং সঠিক পদক্ষেপ নেবে সময় মতো। কেননা এই ধরনের পদক্ষেপ যদি সময় মতো না নিতে পারে তাহলে কিন্তু সরকারের ভিত আসলেই একেবারেই দুর্বল, সেটি মানুষ খুব সহজেই বুঝতে পারবে এবং যেটি কিনা কোনোভাবে এই মুহূর্তে আমাদের দেশের জন্য কাম্য নয়। কেননা আমরা সবাই কিন্তু একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, একটি নির্বাচনী গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের প্রত্যাশায় আমরা কিন্তু সবাই অপেক্ষায় আছি। তাই সরকারের উচিত এখনই এ ধরনের অন্যায় কিংবা এ ধরনের অনিয়মগুলোকে শক্ত হাতে দমন করা। ধন্যবাদ।